দিনে যত ফেস ওয়াশ করতে ইচ্ছা করবে একটা আইস কিউব নিয়ে এইভাবে স্কিনে লাগাও, তোমরা হাতে নাতে রেজাল্ট পাবে। হ্যাঁ সত্যি, একবার আমার ট্রাই করে দেখো আমার রেমেডিটা। হয়তো সাবস্ক্রাইব কম হতে পারে, তবে এই রেমেডিটা সত্যি কার্যকারী। এটা তোমাদের পুরাতন দাগ ছোপ তুলে দিতে সাহায্য করবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি 2 চামচ মুলতানি মাটি, 2 চামচ বেসন, হাফ চামচ কস্তুরি হলুদ, অবশ্যই কস্তুরি হলুদই লাগবে। আর নিয়েছি এখানে আলুর রস। আলুর রসটা কালো হয়ে গেছে কারণ এটা আমি কেটে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম তার জন্য। এরপর নিয়েছি হাফ কাপ দুধ, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। করার পর একটা শেষে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আইস বক্সে সেট করে নিয়েছি। এরপর আমি একটা আইস কিউব নিয়ে আমার স্কিনে ভালো করে অ্যাপ্লাই করছি। যতক্ষণ না এটা বরফটা গলছে, পুরোপুরি তোমার স্কিনে যাচ্ছে, ততক্ষণ এটা ঘষতে হবে। তারপর আলতো হাতে 2 মিনিট ম্যাসাজ করে মুখটা ধুয়ে নেবে, তারপর তোমরা ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে। চলো বাই।